হ্যালো, কেমন আছো? তো তোমাদের একটা কমেন্ট মাত্র দেখলাম। আমার কাছে ইউটিউব স্টুডিও আছে, ওইখানে আমি ভিডিও দেখি, নিজের ভিডিও আমি নিজে ইউটিউবে দেখি না, সমস্যা হয়। বাই the way, এটাকে কেপো বলে, খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো কথা হচ্ছে, একজন আমাকে কমেন্ট করছো যে তোমার দীক্ষা আমি এক্সপেক্ট করছি, মানে এক্সপেকটেশন হইতেছে হা হা হা, কিন্তু তারপর গান শুনা সত্যি বলে আমার ভয়েসটা নাইস। পিছনে এত লাইট। আরেকজন আমাকে কমেন্টে বলছো লাভ, সিম্পল একটা কমেন্ট করছো। দেখো, তোমার আমি চিনি না, তুমি আমার চিনো না, কিন্তু একটা কমেন্ট করে তুমি আমার মনটারে খুশি করেছো। Thank you very much. আর কথা হচ্ছে, আমি তবলা পারি, ওই যে ওইখানে তবলা রাখা আছে, আর গিটার আমি পারি না, তাও বাজাই, হালকা পাতলা পারি। তো তুমি যদি আর্টিস্ট মানুষ হও, একটা কিছু পারো, আমরা কি চাই? আমরা চাই যাতে আমি একটা কিছু পারি, এটা দেখে কেউ অ্যাপ্রিসিয়েট করে, এরকম কমেন্ট যদি তোমরা করো, তাহলে তোমাদের জন্য আমি আরো নতুন নতুন গান শিখবো এবং তোমাদেরকে শোনাবো। আমি এখন বলা যায় 20টার মতো গান পারি সব মিলাইলে, এর থেকে বেশি পারি না, আমাকে আরো শিখতে হবে। তোমার জন্য আজকে আমি শেপ অফ you গাবো, যে গান আমার সব থেকে বেশি ভালো লাগে, ইংরেজি গান। আমাদেরকে মনে হয় আমি ইংরেজি কইতারি না, আমি ইংরেজি বলতে পারি না ঠিক মতো, কিন্তু গানটা শোনো। Club is the best place for lovers. Ooh, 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 ooh. আর একটু এইদিকে আসতে হবে, এখন ঠিক আছে। একটা বিট হতে থাকবে এবং তোমাকে মন থেকে গানটা গাইতে হবে। আর জোনে যাইতে হবে, ওই জোনটাতে, তালের জোনে গেলে তোমার গান গাইতে হবে না, তোমার ভিতর থেকে অটোমেটিক গান বার হবে। Relax. The club's not the best place to find a lover. One, two, three. The club is not the best place to find a lover, so the is where I go.
Me and my friends at the table doing shots, we're gonna first on we rock slow. You come on my other side, your conversation is just to me, trust me, given a chance. Now take my hand, stop the phenomenon in the jukebox, and then we start to dance and sing like girl, you no one your love was made for somebody like me. Come on and follow my lead. I may be crazy, don't mind me. Say, boy, let's not talk too much. Grab on my waist and put that body on me. Come on and follow my lead. Come, come on and follow my lead. Oh, oh, oh. I'm a love your shape of you. We're push and pull like a magnet. Although my heart is a falling too. Oh, I'm a love your body. Last night you put in my room. I'm a bed you smell like you. Every day discovering something brand new. I'm in love your body. Oh, I, oh, I, oh, I, oh, I. I'm in love your body. I be discover something brand new. I'm in love your shape of you.
কোনো মতো গাইছি আর কি। গলাটা যখন আমার একটু ভারী থাকে, আমি এক কাপ চা খাই, তারপরে গলার আওয়াজটা সুন্দর করে বার হয়। এখন আমি কোনো চাটা খাইছি না, এর লেগে আওয়াজটা একটু এরকম।
টুকটাক রাগ থাক, ভালোবাসা জিতে যাক, তুমি আমি, আমি তুমি ময় হোক দিন রাত। বিনীতা চলো হাঁটি খালি পায়ে, আমি পাঞ্জাবি, তুমি সাদা শাড়ি গায়ে আলতো পায়ে।
গাইছি না আমি, বিনীতা গানটা বাদ। চুপচাপ রাগ থাক, ভালোবাসা জিতে যাক। পু, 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 পু। এটা যত দূরে থাক দূরে থাক, সমস্যা নাই। তো গিটার বাজানোটা দেখো। একজন আমাকে একবার কমেন্ট করছিল যে you have a hidden talent, keep it hidden. অনেক খারাপ লাগছে। সে বুঝাইছে তোমার কাছে লুকায়িত ট্যালেন্ট আছে, তোমার ভিতরে আছে, এটা ভিতরেই রাখো, আমাদেরকে দেখাও না, আমাদের পছন্দ না তোমার গান। আমি সুন্দর করে তাকে ব্লক করে দিছি। এখন সে আর কমেন্টই করতে পারবে না, বা কমেন্ট করলেও আমার ভিডিওর কমেন্ট সেকশন দেখাবে না। এটা আজকে না, বহুত দিন আগের ঘটনা, এক বছর হইব।
মাঝে মধ্যে টক্সিক পোলাপেন থাকে, এক জায়গায় রাগ আরেক জায়গায়, এইসব কমেন্ট সেকশনে এসে ঝাড়ে। যদি উল্টাপাল্টা কমেন্ট করেই কেউ, তাহলে কমেন্ট করো না ভাই, কারণ তোমার তো আমি ব্লক করে দিতে পারি, বুঝো না কে। আর যেই ইউটিউবারের সাবস্ক্রাইবার এত কম আমার মতো, সে সবগুলা কমেন্টই দেখে, ভালো কমেন্ট হলে খুশি হয়, আর খারাপ কমেন্ট কেউ করলে মন খারাপ করে, এই আর কি কথা। আর তোমরা এত ভালো ভালো কমেন্ট করতেছো, তার জন্য ধন্যবাদ।
তুমি আর তো কারো নও, শুধু আমার। যত দূরে সরে যাও রবে আমার। স্তব্ধ সময়, স্তব্ধ সময়টাকে ধরে রেখে স্মৃতির পাতায় শুধু তুমি আমার। তবে আজ কেন এত একা? আলো হয়ে দূরে তুমি, আলো আলো আমি কখনো খুঁজে পাবো না। চাঁদের আলো তুমি কখনো আমার হবে না। আলো আলো আমি কখনো খুঁজে পাবো না। চাঁদের আলো তুমি কখনো আমার হবে না, হবে না, হবে না। রোমন্থন করি ফেলে আসা দৃশ্যপট স্বপ্নে আঁকা, লুকিয়ে তুমি কোন সুদূরে, হয়তো ভবিষ্যতে ঘাসের চাদর শুয়ে দেখা, আকাশের পানে চেয়ে চেয়ে থাকা। লা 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 না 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 না।
I'm a Rutna রাজকন্যার এত সুন্দর রূপ, ওর দেখলে আমার মন ভরে যায়, ভালো লাগে খুব। ওর প্রেমে দিয়া ডুব, অহন চাই না সাঁতার, আমি গাইতেছি চুপ আর একেবারে চুপ। আমার পাশে বাড়িতে দাদা থাকে একটা পরি, পরে প্রেমে হাবুডুবু খাই আমার মনে পড়ে, পিছে পিছে ঘুরি, আমার মন করছে চুরি। কই থেকে আইসে মারি এত সুন্দর, ওর টানা টানা চোখ আর গোলাপি গাল, পরে দেখলে শরমে আমি হয়ে যাই লাল। প্রভাব হয়েছে পুলিশের হয় সন্ত্রাস, এটা বড় কথা না, বড় কথা ভালোবাসি। পরে দেখলে মারে মারে মুচকি মুচকি হাসি, আর ওই হাসি দেখে আমি প্রেম নৌকায় ভাসি। আমার বাসার পাশে একটা বন্ধুর বাড়ি আছে, ও বাড়ি থেকে নানা রকম ফুলের ঘ্রাণ আসে। এ কেমন চড়াচড়ি বসন্ত বাতাসে এসে গো, তোমার বাড়ি ফুলের সুবাস আমার বাড়ি আসে। তোমার ফুলের বাগানে কেউ দিবেন না হাত, আমি চৌকিদার করে বাগান জায়গা সারা। ও ও ও লা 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 এ এ। প্রতিদিন আসে প্রবলেম, একের পর আরো দুইটা আসে বসে থাকে আমাদের এই ছোট জীবনে। আমরা প্রবলেম, কিন্তু প্রবলেম আমাদেরকে খুবই ভালোবাসে। আমরা চাই যেন কেউ আমাদের জীবনে আসে এবং আমাদের প্রবলেমগুলো সলভ করে দেয়, কিন্তু এটা তো সম্ভব না, কারণ সবার জীবনে অনেক প্রবলেম আছে। তারা তাদের প্রবলেম নিয়ে ব্যস্ত, তারা কীভাবে আমাদের প্রবলেম সলভ করবে? প্রথমে একটা পেন্সিল নিয়ে বসো, নিজের প্রবলেমগুলো লেখো এবং চিন্তা করতে থাকো। তুমি যদি চিন্তা করো তুমি সলিউশন পাবে বে বে। সেদিন তোমায় দেখি একটু দূর থেকে, কিন্তু তোমার সাথে কোনো কথা বলিনি। এখন তুমি হারিয়ে গেছো। যা হয়েছে ভালো হয়েছে, দরকার নাই এখন উল্টা পাল্টা রিলেশনশিপের। আমি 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 ফ্রি আছি, সারাদিন গেম খেলি, এনিমি দেখি, আমার দিন যাচ্ছে ভালো। এখন যদি আমি উল্টে পাল্টে কোনো রিলেশনশিপে যাই, আমার সারাদিন সব সময় হাওয়া হয়ে যাবে। না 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 না। এখন আমি তোমার কাছে যাই, কিন্তু তোমার হাতে কোনো সময় থাকে না। কিন্তু কালকে তুমি আমার কাছে আসবে, কাছে আসবে, কিন্তু আমার হাতে কোনো সময় থাকবে না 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 না। একটা গোপন কথা ছিল বলবার, বন্ধু সময় হবে কি তোমার? একবার শুনে ভুলে যাও, বারবার ভুলে কাউকে বলো না আবার। মুখে ভালোবাসি না বলে মনেতে প্রেম নিয়ে চলে গেছে অনেকেই। এতদিন ছিল সাধারণ, তার মাঝে একজন আজ বড় আলাদা। মন আধারে নীলিমা, তোমাকে আ আ আ আ খুঁজতে চাই। ও ও ও ও, জানি না কোথায় পাবো তোমায়, একবার এসে দেখো আমায়।
চুল বাঁধে প্রেম করে, দেখো ছেলেটা পরে ফুল হাতা শার্ট, তাই দেখে হাসাহাসি গানটাকে ভালোবাসি, এই ভালো আছি এই স্বপ্ন আমার, আগে তো বুঝি না যেটা এটা ছিল সূচনা, বাকি আছে গল্পের উপসংহার, মন আধারে নীলিমা তোমাকে
Thank you very much. গান গাইলাম। ও you baby yo. গান গাওয়া থেকে আমি একটা জিনিস বেশি ভালোবাসি, ব্যায়াম করা। কিছুদিন পর আমি তোমাদেরকে ব্যায়াম নিয়ে অনেক ভিডিও বানায় বানায় দিব, এবং সেই ভিডিওগুলোতে আমি যে ব্যায়ামগুলো দেখাবো ওইগুলো তুমি অ্যাপ্লাই করবা এবং দেখবা রেজাল্ট পাবা। তারপর আমার ভিডিওর কমেন্টে লিখবা, ভাই তোমার ব্যায়াম আমি অ্যাপ্লাই করছি এবং আমি আগের থেকে এখন আরও ফিট হয়েছি। খাওয়া দাওয়া এত চেঞ্জ করি নাই আমি, বাসায় যা খাই তাই। ব্যায়াম করলে তোমার খিদাটা অটোমেটিক একটু বেড়ে যায়। এখন মনে করো যতটুকু খাবা, তারপর তোমার পেট ব্যথা করতে থাকবে খিদায় ব্যায়াম করলে। আর আমরা সারাদিন শুয়ে বয়ে থাকি তো এই লেগে সবার ভুঁড়ি বেড়ে গেছে। ভুঁড়ি বাড়ানো যাবে না, মাসল বাড়াইতে হবে। ইয়ো ইয়ো।